আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, লিখে রাখেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, ধর্ষক দেখে ভোট দেবে না, দিতে পারে না। আমি সবাইকে বলবো, নয় সমাপ্ত কর্মবোধের অবকাশ কোথায় বিশ্রামের? জাগ্রত হতে হবে, জাগ্রত হতে হবে। ওরাও মানুষ, আমরাও মানুষ, গুন্ডারাও মানুষ, আমরাও মানুষ। গুন্ডাদের চক্ষু আছে, আমাদের চক্ষু আছে, গুন্ডাদের হাত আছে, আমাদের হাত আছে, ওদেরও পাও আছে, আমাদেরও পাও আছে। কোন গুন্ডা যদি গুন্ডামি করতে আসে, রুখে যান, দাঁড়িয়ে যান, গুন্ডারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে উৎখাত করবোই করবে ইনশাআল্লাহ।
সমাবেশ।
নির্বাচন জনগণ।
সমাবেশ।
চব্বিশের হাতিয়ার, হাতিয়ার, নারায়ে তাকবীর।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চাঁদাবাজের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না।
চালিয়ে পুড়িয়ে গুড়িয়ে দাও, স্বৈরাচারের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, তুমি কে আমি কে, মৌলবাদ মৌলবাদ, তুমি কে আমি কে,
মৌলবাদ মৌলবাদ, তুমি কে আমি কে, মৌলবাদ মৌলবাদ, তুমি কে আমি কে?
মৌলবাদ মৌলবাদ, তুমি কে আমি কে, মৌলবাদ মৌলবাদ,
Direct action, direct action,
action, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ছাড়া নির্বাচন।
আবু সাইদ মুগ্ধ,
মানি না, মানব না।
সুন্দর।